কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে কোপা আমেরিকায় গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা ও পেরু। গত ছাব্বিশে জুন বুধবার নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলিকে এক শূন্য গোলে পরাজিত করে আলবিসেলেস্তেরা। ওদিকে পেরু এক শূন্য গোলে হেরে টানা দুই ম্যাচ এখনও জয়ের দেখা পায়নি। এই সুযোগটাকেই কাজে লাগিয়ে টানা জয়ের মিশনে মাঠে নামবে মেসির দল। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা ও পেরু ম্যাচের সময়সূচি ও সরাসরি কিভাবে লাইভ দেখতে পারবেন। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে এক হাজার আটশো ষাট রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের এক নম্বরে রয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ওদিকে এক হাজার পাঁচশো পনেরো রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের একত্রিশ নম্বরে রয়েছে পেরু। কোপা আমেরিকায় এ গ্রুপে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের এক নম্বরে রয়েছে আর্জেন্টিনা ও এক পয়েন্ট নিয়ে টেবিলের চার নম্বরে রয়েছে পেরু। এ গ্রুপে তাদের আরও দুই সতীর্থ হলেন কানাডা ও চিলি। সাম্প্রতিক খেলা নিজেদের পাঁচ ম্যাচে পাঁচটিতেই জয় পেয়েছে আর্জেন্টিনা। ওদিকে পেরু নিজেদের সর্বশেষ পাঁচ ম্যাচে দুটি জিতেছে, দুটি হেরেছে ও একটি ড্র করেছে। স্পষ্টই বোঝা যাচ্ছে কোনো পরিসংখ্যান, ফর্ম অথবা পারফরমেন্সের দিক দিয়ে পেরু আর্জেন্টিনাকে দমাতে পারেনি। তাই খুব সহজেই বলা যায় এই ম্যাচটি জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে পা রাখবে মেসির দল। কিন্তু গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে জয়ের দেখা পেতে মরিয়া হয়ে রয়েছে পেরু। তাই লড়াইটা হবে জমজমাট। দুর্দান্ত এই হাই ভোল্টেজ ম্যাচটি আগামী তিরিশে জুন রবিবার সকাল ছয়টায় শুরু হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে। হার্ড রক স্টেডিয়াম থেকে সরাসরি আপনার মোবাইলে দেখতে পারবেন ফেসবুক লাইভের মাধ্যমে। এছাড়া বাংলাদেশি স্পোর্টস চ্যানেল টি স্পোর্টস ও সোনি স্পোর্টস সহ ইয়াসিন টিভি, ফুটবল লাইভ ও ইয়ালা শর্ট লাইভেও খেলাটি দেখতে পারবেন।